পক্ষ থেকে প্রশ্ন এসেছে জুমার নামাজের আগে এবং পরে কাবলাল জুমা চার রাকাত এবং বাদাল জুমা চার রাকাত নামাজের সহি অস্তিত্ব আছে কিনা বা রাসুল সাহুলাম কখন এই নামাজ আদায় করেছেন কিনা না কখনো এই নামাজ আদায় করেছেন কিনা আলহামদুলিল্লাহ কাবলাল জুমার ব্যাপারে কথা আছে কাবলাল জুমা শব্দের অর্থ কাবল মানে আগে বাদ মানে পরে কাবলাল জুমা মানে জুমার আগে সুন্নত নামাজ কাবলাল জুমা অর্থাৎ জুমার নামাজের পূর্বে বলতে উদ্দেশ্য হলো খুদবা শুরু হয়ে গেলে জুমার নামাজের জুমার নামাজ ধরেন শুরু হয়ে গেল এটা হলো তাহলে খুদবার আগে খুদবার আগে এটাকে কাবলাল জুমা বলা হবে এই হলো সেন্সটা কাবলাল জুমা যদি চার রাকাতের কথা আমরা বলি তাহলে এই চার রাকাতের কোন দলিল সহি দলিল আল্লাহ রসুল থেকে পাওয়া যায় না জৈব জাল হাদিস পাওয়া যায় জৈব জাল হাদিস সহি হাদিস হল কাবলাল জুমা অনির্দিষ্ট রাকাত সহি বোখারি এবং মুসলিমে আপনি পাবেন কি সহি বোখারি এবং মুসলিমের যেটা সহি হাদিসে পাওয়া যায় এটা চার রাকাত নয় কি অনির্দিষ্ট রাকাত দুই দুই আল্লাহ রসুল বললেন এটা দেখাল আহাল মসজিদা ইউসল্লি মা কুদ্দির আলাহু যখন তোমাদের কেউ মসজিদে প্রবেশ করে জুমার দিন তো সে ব্যক্তি ততটুক নামাজ পড়বে যতটুক তার ভাগ্যে আল্লাহ লিখে রেখেছেন এবং সেই ভাগ্যে লেখার নির্ণীত হবে কৃষির মাধ্যমে ইমাম সাহেব যখন খুদবার জন্য বসে গেলেন আজান হচ্ছে আজান আজান হওয়ার পূর্ব পর্যন্ত এক ব্যক্তি জুমার মসজিদে ঢুকে নামাজ পড়তেই থাকবে দুরাকাত পড়ে সালাম দুরাকাত পড়ে সালাম দুরাকাত পড়ে সালাম বিশ রাকাত হয়ে যেতে পারে তাহলে কাবলাল জুমা অনির্ধারিত রাকাত আর চার রাকাতের হাদিসগুলো ঢালাও ভাবে সব জঈফ দুর্বল তো দুরকম যদি হাদিস হয় যে অনির্দিষ্ট রাকাত সহি হাদিস এটা আর নির্দিষ্ট চার রাকাত জঈফ হাদিস তাহলে কোনটা আমল যোগ্য হবে হ্যাঁ ওটা তো দেশি হাদিস ভাই দেশি না সিআসি হাদিস দেখাবো ইনশাআল্লাহ সিআসি হাদিস কোন পরিভাষা আছে আপনি যদি আবু দাউদের মধ্যে আবু দাউদের মধ্যে কি পাওয়া যাবে আবু দাউদের লেখা আছে সুনান আবু দাউদ তো সিয়া কোথায় পাইলো হ্যাঁ সিয়া পাইলো কোথায় যেখানে লেখা আছে সুনান আবু দাউদ সুনান উত্তির মিজি বা জামে উত্তির মিজি সুনান মাজা সুনানুন্সাই তো সিয়া সিক্তা পাইলো কোথায় এই জন্য আমি বললাম যে দেশি সহি ওটা দেশি সহি বুঝছেন আপনি পড়েন লেখা আছে সহিহুল বোখারি লেখা আছে সহিহুল বোখারি আপনি ওইটা দেখবেন কেন যারা সংকলক আপনাকে যদি একটা পণ্য দেয় ভাই এটা পোকাওয়ালা বেগুন আপনি বলবেন না সহি বেগুন আর ভাই এটা পোকা ছাড়া বেগুন যে মাথায় করে যে কেটে নিয়ে আসতেছে সেই না বলতে পারবে আপনি জোর করে বলবেন না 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 এটা পোকা ছাড়াই এটা বলবেন বোকা লোক হইলে বলতে পারে আল্লাহ রসুলাম থেকে সহি সূত্রে সুনানের কিতাবে থাকলো সহি না সুনানের কিতাবে থাকলো সহি নয় সহি বোখারি এবং মুসলিমের মধ্যে কাবলাল জুমা আপনার এটা এটাও পছন্দ হয় কেন যে আপনি বিশ রাকাতের হাদিসটা সুহী আপনি যদি দশ রাকাত পড়তে পারেন সহি হাদিসে দশ রাকাত পড়তে পারে লাভ বেশি না তো কাবলাল জুমা নিয়ে আপনি এত অস্থির কেন কাবলাল জুমাতে তো চার রাকাতে লস হচ্ছে লাভ হচ্ছে আপনি যদি দশ রাকাত পড়তে পারেন অনির্দিষ্ট রাকাত অনির্দিষ্ট রাকাত পড়লে এটা লাভ কিন্তু আপনি রে কেন আপনি লাভ খুঁজতেছেন হ্যাঁ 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 সব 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 এটা তো আমি বললাম যে সহি বোখারি এবং মুসলিমের মধ্যে নির্ভেজাল সহি হাদিসের মধ্যে সব সর্বসম্মতিক্রমে সহি হাদিস যেটা তার মধ্যে আছে কাবলাল জুমা তাই তো লাভ লাভের কথা হ্যাঁ